আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে জানেন যে আমরা আমাদের বন্ধু বান্ধব বা সার্কেল একটু বড় ভাই আছে, সবাই মিলে জেলে আমরা একটা মৎস্য চাষ করি এক বড় ভাইয়ের পুকুরে। হ্যাঁ, তো আমরা আজকে আসছি একটা ছোট একটা পুকুরে আপনার পানি দেওয়ার জন্য। এই আমাদের পুকুর, এখানে মাছ চাষ করি আমরা সবাই মিলে।
আর এইখানে পানি দেওয়া হচ্ছে আমাদের যে পোনাগুলো ছাড়া হবে এই পুকুরে।
তো এখন আমরা যাইতেছি, আমাদের আজকে পুকুরে সার দেওয়া হবে, যার কারণে আমরা যাইতেছি এখন সার আনতে।
তারপর আমরা চলে আসি যেখানে সার রাখা ছিল আমাদের পুকুরের পাশেই এক দোকানে। তো সেখানে আমরা চলে আসি, সারগুলো নিয়ে যাই। তারপরে আমরা একটা রিক্সা করে সারগুলি নিয়ে আসি আমাদের সেই পুকুর পাড়ে। তারপর আমরা যাই দুই বন্ধু মিলে কার্তিকপুর বাজারে চুন আনতে। অবশেষে আমরা কার্তিকপুর চলে আসি। কার্তিকপুর চলে আসা চুনের দোকানে যাই, কিন্তু ভাগ্যবশত সেদিনকে চুন ছিল না, যার কারণে আমরা আরেকটি দোকানে যাই, কিন্তু সেই দোকানে চুন থাকে না। তারপরে আমরা সোজা আবারও সেই পুকুর পাড়ে চলে আসি, কারণ আমাদের এখন অনেক কাজ বাকি ছিল। পরে আমাদের সারগুলা খোলা হয় সারগুলা দেওয়ার জন্য। এরপরে আমরা সারগুলা দেওয়া শুরু করি পুকুরের চারপাশে। আপনারা দেখতেই পাচ্ছেন সারগুলা দিচ্ছে আমি আর মাহিম, এবং নৌকা চালাচ্ছেন রানা ভাই।
এদিকে রানা ভাই নৌকা বাচ্ছে। আজকে অতিরিক্ত গরম পড়ছে, অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা, অবস্থা একজনের শেষ। রোদ উঠেনি আজকে, আকাশের অবস্থা দেখেন। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই এই দিক থেকে সফল হতে পারি, ব্যবসায় একজন সফল হতে পারি। সো আমাদের এক বস্তা সার দিয়ে শেষ, এখন দুই নাম্বার যে বস্তা বস্তা ছিল সেটা খোলা হচ্ছে, এখন দিব। মোটামুটি এই সাইডটা ক্লিয়ার হয়ে গেছে, সো এই সাইডটা আছে আর এখন দিলেই শেষ আপাতত। আজকে অবস্থা শেষ, গরমে অতিরিক্ত গরম পড়ছে।
তারপরে আমরা দ্বিতীয় বস্তায় যে সারগুলা ছিল সেগুলো আমরা পারে পারে দিয়ে দিই, জানি সারগুলা পুরা ইতেই পুকুরে ভালো মতন পাই।
এই মাছ আছে রে,
তারপরে হঠাৎ করে আমাদের একটি মাছ চলে আসে নৌকার ভিতরে লাফ দিয়ে।
এই মাছ
মাছটি সত্যি অসাধারণ ছিল, সুন্দর একটি ছোট একটি মাছ নৌকা চলে আসে।
বিশাল মাছ,
রানা ভাই কিন্তু মাছের ট্রিটমেন্ট করছে, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা।
সার দিছি পরে পরে।
এরপরে আমাদের কার্যক্রম শেষ হয়ে যায়, কাজের যে সারের কাজগুলো ছিল। তারপরে আমাদের অবশিষ্ট থাকে যে আমাদের মাছের খাবার খোলগুলো আমরা ভিজিয়ে রাখি সবাই মিলে, সেই খোলগুলো আবার দু একদিন পরে দেয়া হবে পুকুরে খাদ্য হিসেবে। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।